সুপ্রভাত বন্ধুরা, সবাইকে প্রণাম জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো দেখো এইমাত্র ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। তো সকালবেলা এই যে বাসি উঠোন ঝাড় দিয়ে আগে স্নানটা সেরে নিলাম। স্নান করে তারপর দেখো বিছানাটা তুলে নিচ্ছি। তো ঠাকুর ঘরে এখনও যাওয়া হয়নি, আগে ভাবলাম বাসি বিছানাটা বাসি ঘরটা ঝাড় দিয়ে তবেই দেখো ঠাকুর ঘরে যাব। তো এদিকে দেখো মাথায় একদম পুরোপুরি জল দিয়ে ভিজিয়ে স্নান করে নিলাম সকাল সকাল, কারণ বাসি উঠোনটা ঝাড় দেওয়ার পর আর কিন্তু অন্যান্য কাজও টুকিটাকি দুই একটা করে নেওয়ার পর একদম আর কি স্নানটাও সেরে নিলাম। তো যাই হোক, সকালবেলা স্নান করাটা সবসময় আর কি শরীরের পক্ষে অতটা ভালো না, বিশেষ করে এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, আবার মাঝে মধ্যে একটু স্নান করলেও আর কি ভালোই লাগে। তো যাই হোক, এখন কিন্তু কার্তিক মাস, অনেকে কিন্তু কার্তিক মাস পালন দেয়, তাই না? তো কার্তিক মাস নাকি হলো ধর্ম মাস। তো যাই হোক, যারা রেগুলার কার্তিক মাস আর কি পালন দেয়, মানে পালিত করে, তো তারা কিন্তু রেগুলারলি আর কি সকালবেলা স্নান করে। তবে আমাদের ক্ষেত্রে আর কি সকালবেলা স্নান করা হয় না, তো তাই আর কি সকাল সকাল স্নান করলে একটুখানি খারাপ লাগে। আর বিশেষ করে এই সময়টা যেহেতু ওয়েদারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই আর কি শীত শীত ভাব পড়ে গেছে, যেহেতু অভ্যাস নেই, তো সব সময় আর কি রেগুলার স্নান করলে পরে শরীর সত্যি অনেক সর্দি কাশি হতে পারে। তো যাই হোক, হাজব্যান্ড জানি কোথায় যাবে, এদিকে আমি বিছানাটা ঝাড় দিয়ে গোছগাছ করে নিলাম বালিশগুলো। আর এদিকে দেখো ও মাথায় চিরুনি করছে, জিজ্ঞাসা করছিলাম কোথায় যাবে। তো আজকে আমরা এক জায়গায় যাব, তো তোমরা পুরো ব্লগটা দেখে দেখতে থাকো, তো অবশ্যই বুঝতে পারবে কোথায় যাব। তো হাজব্যান্ডকে সাথে নিয়েই আজকে যাব, তো আমরা তিনজনেই যাব। তো চলো, বিছানাটা তো তুলে নিলাম, ও আবার ঘর থেকে বেরিয়ে গেল। এদিকে আমি দেখো মেঝে বিছানার তলার সাথে হলো মেঝেটাও একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার মেয়ে জানো তো এখন কিন্তু আমাদের ঘরে বেশিরভাগটা সময় শোয় না, ও ঠাম্মির সাথে ওর ঘরে ঠাম্মির ঘরেই শুয়ে পড়ে, আর যার জন্যে কিন্তু বিছানাটা সকাল সকাল আর কি তুলতে তুলতে পারি। তো যাই হোক, মেয়ে কিন্তু আমাদের বিছানায় শুলে পড়ে অনেকটা সময় লাগে তুলতে, কারণ কি বলতো, ও আর কি সাড়ে সাতটা আটটার নিচে কিন্তু একদমই ঘুম থেকে উঠতে চায় না। যেদিন টিউশন থাকে সেদিন তো একদম সকাল সকাল ডেকে তুলতে হয়। তো চলো, যাই হোক, এদিকে অনেক কিছু কাজ টুকিটাকি করে নিলাম, করে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে বুঝতেই পারো ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে মুছে নিলাম। এখন দেখো ঝুড়ি হাতে চলে এসেছি আমাদের বাড়ির সামনের দিকে। এখানে অনেকগুলো ফুল গাছ লাগানো আছে, আর এগুলো হলো আমরা বলি সানাই ফুল। তো যাই হোক, তোমরা কি বলো আমি জানি না। তো সানাই ফুলগুলো বেশ কয়েকটা ফুটে আছে, আর এই ফুলগুলো না যখন আর কি বিকাল বা একটু পরেই কিন্তু ঠিক বারোটা একটার দিকে কিন্তু ফুলগুলো একদম লেতিয়ে পড়ে। তো যাই হোক, এখন যেহেতু সকাল সকাল তরতাজা আছে তাই ফুলগুলো নিচ্ছি। আর ওখানে একটা কিন্তু সাদা গোলাপ লাগানো হয়েছে, গোলাপ গাছটার থেকেও গোলাপ ফুলটা ভীষণ সুন্দরভাবে ফুটে আছে একদম এক ঝোপা হয়ে, তো ভালোই লাগলো দেখতে। আর এদিকে দেখো এখন এই যে সাদা ফুলগুলো তুলে নিচ্ছি। তো চলো ফুল তোলা হয়ে গেলে পরে তারপরে যাব হলো বাড়িতে। তো আমাদের রাস্তার পাশে একটা পেয়ারা গাছে আমার শ্বশুর মশাই বলতে বাবা, উনি একটা অপরাজিতা ফুল গাছ লাগিয়েছে, সেখানেও বেশ একটা দুটো করে ফুল ফুটেছে। তো ভাবলাম যেহেতু রাস্তার এসে এপাশে এসে আমি ফুল তুলছি, তো সেখান থেকে কয়েকটা অপরাজিতা ফুলও নিয়ে নিলাম। তো দেখো শরৎকাল পড়ে গেছে, এদিকে কিন্তু এখন শীতকাল পড়ে গেছে, এখনও কিন্তু দেখো মাঝে মধ্যে দু একটা করে শিউলি ফুল আর কি মাটিতে পড়ে থাকে। তো সেখান থেকে কয়েকটা শিউলি শিউলি ফুল তুলে নিলাম। এখন না বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে দেখো এখানে দোপাটি ফুলের কিন্তু অনেকগুলো গাছ লাগানো হয়েছে। তো মাত্র দু একটা ফুলের গাছই আছে, বেশ কয়েকটা গাছ কিন্তু মরেও গেছে। তো যাই হোক, এই সময়টা হয়তো দোপাটি ফুলের গাছের আর কি ফুল ফোটার সময় না, যার জন্য কিন্তু ফুলের গাছগুলো মরে যাচ্ছে। তো এই যে একটা দুটো গাছ আছে সেখান থেকেই আর কি ফুলগুলো তুলে নিলাম। তো চলো এখন রাধা মাধবের মানে চরণে ফুল দিব, তারপর যাব হলো লক্ষ্মী মায়ের ঘরে। আর এদিকে আমার মেয়ের যেহেতু আজকে স্কুল আছে, তো ভাবছিলাম যে মেয়েকে স্কুলে পাঠাবো কি না। তারপরে হাজব্যান্ডকে সকালবেলা তো জিজ্ঞাসা করলাম যে আজকে যেখানে যাবার কথা ছিল সেখানে কি যাবে কি না। তো হাজব্যান্ড বললো যে হ্যাঁ আজকে যাব। আর দেখো কি সুন্দর সর্ষে শাকগুলো হাজব্যান্ড কালকে বাজার থেকে নিয়ে এসেছে। এর আগে একদিন সর্ষে শাক এনেছিল, ওগুলো একদম ছোট ছোট ছিল, সেগুলো একদম ভাজা খেয়েছিলাম, টাটকা টাটকা সর্ষে শাক তো খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তাই আর কি হাজব্যান্ড দেখো কালকে রাত্রেবেলা আর কি বাজার থেকে নিয়ে এসেছে সর্ষে শাক। তো সর্ষে শাকগুলো না ঠাকুরের মানে তুলসী তলার এখানেই ছিল, কারণ শীত পড়লে একটু তরতাজা থাকে, যার জন্য কিন্তু আমি যখন সকালবেলা ঠাকুর ঘর মুছলাম তখন কিন্তু আমি এই যে সিঁড়ির এক পাশে আর কি রেখে দিয়েছিলাম। তো চলো সর্ষে শাকগুলো কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগছে, একদম তরতাজা। তবে আজকে কিন্তু সর্ষে শাক আমরা সত্যি খেতে পারবো না। তো আমার হাজব্যান্ড হোক আর যে কেউ হোক না কেন আমাদের বাড়িতে সর্ষে শাক বা যে কোনো শাকই খুব ভীষণ পছন্দ করে, তো আমরা তো ভীষণই পছন্দ করি। এদিকে দেখো এক বালতি জল তুলে নিয়ে আসলাম, যেহেতু ঠাকুর ঘরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে।
এখন একটুখানি চা খেয়ে নেব। আর জানো তো চা খাওয়ার যে এতটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আর কি বলবো, ছাড়তেও পারছি না। তবে গ্লাসে করে চা খাওয়ার অভ্যাসটা একদমই কাটিয়ে উঠতে বা মানে পারছি না, এত চেষ্টা করি। তো চলো এই যে একটুখানি চা করে নিলাম। তবে একটুখানি চা বলতে লাল চা না, এখানে একটু চা পাতাটা বেশি দিয়েছি, চিনিটাও দিয়েছি, গ্লাসে দুধ নিয়েছি আর সর নিয়েছি। আমার দুধ চার সাথে সরটা থাকলে না ভীষণ ভালো লাগে খেতে। তো চলো এখন না এই যে মুড়িটা নিয়ে নিলাম, মুড়িটা দিয়ে আর কি চাটা খেয়ে নিব। এদিকে দেখো ঘরে আসলাম চা আর বাটিতে মুড়ি নিয়ে। তো এদিকে মেয়েকে দেখো লিখতে দিয়েছি, কারণ আজকে যেহেতু মেয়েকে স্কুলে পাঠাবো না আর ওর প্রাইভেট টিচারও আসেনি, তো রচনা লিখতে দিয়েছি। মেয়ে বসে বসে সুন্দরভাবে রচনাটা লিখছে। তো এদিকে একটা মোয়া ছিল, আর সকালবেলা মেয়ে তো দুটো মোয়া আর দুধ খেয়ে বই নিয়ে বসেছে। তো একটা মোয়া দেখো আমিও খেয়ে নিচ্ছি, মুড়ির সাথে মোয়া খেতে কিন্তু ভালো লাগে। আর জানো তো আমার মেয়েকে বারবার মনে করিয়ে দিতে হয় যে ওর সামনে পরীক্ষা, তো যেহেতু ফাইনাল এক্সাম তাই আর কি মেয়েকে বলছি সামনে পরীক্ষা, এই কয়েকটা দিন ভালো করে বইটা পড়ো। আর বিশেষ করে রচনাগুলোতে তো নাম্বারটা বেশি থাকে, রচনাটা একদম পুরোপুরি লিখতে হবে। তো এখন থেকে একদম বাড়িতে সব সময় প্র্যাকটিস করতে হবে, তাহলে হাতের লেখাটার স্পিডেও থাকবে, আবার হাতের লেখাটাও সুন্দর হয়। তবে আমার মেয়ের হাতের লেখা নিয়ে আমার একদমই টেনশন হয় না, কারণ আমার মেয়ে প্রত্যেক বৎসরই হাতের লেখাতে মোটামুটি ফার্স্ট হয়। তো যাই হোক সুন্দর হাতের লেখা। তো একদিকে যাই হোক লেখা সুন্দর হলে তো হবে না, পড়াশোনাটাও তো করতে হবে, তাই না? তো চলো এদিকে আমি তো চা খাওয়া দাওয়া করে নিলাম। তো রাত্রেবেলায় বেশ কিছুটা থালা ছিল, রাত্রেবেলায় আর থালা বাসন মাজা হয়নি খাওয়া খাওয়া দাওয়া করে। আর এই যে চায়ের থালা বাসন সমস্ত কিছু মাজা ঘষা করে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, এগুলো আর কি ঘরে নিয়ে আসলাম। আর আজকে আমার কালকে আর কি আমাদের বাড়িতে ধান সিদ্ধ করা হয়েছে, সেগুলো ধান আর কি উঠোনের মধ্যে মেলিয়ে দেওয়া হয়েছে। তবে আমার হাজব্যান্ড দেখো আজকে একদম সবার আগে রেডি হয়ে খেতে বসেছে। ও খাচ্ছে হলো দুধ দিয়ে চিড়ে বা মুড়ি এসবই আর কি খেয়ে নিচ্ছে। আজকে আর কি বাড়িতে রান্নাবাড়ি কোনো কিছুই করলাম না, কারণ ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো মাকে যেহেতু ফোন করেছি, তো মা বললো যে ঠিক আছে টিফিন করে চলে আসো, এখানেই খাওয়া দাওয়া করে নেবে। তো রান্নাবাড়ি করতে গেলে বিশেষ করে ছোটো দিনের বেলা আর কি রান্নাবাড়ি করতে গেলে সময়টা অনেকটাই চলে যাবে। তো হাজব্যান্ড বলছে যেহেতু আজকেই গিয়ে আজকেই চলে আসবো, তাই আর কি বললো যে রান্নাবাড়ি করতে হবে না, যা আছে সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নেব। তো চলো আমি ড্রেসটাও বের করে নিচ্ছি। আর কি বলতো বাবার বাড়ি যখনই যাই না কেন আমি কিন্তু শাড়ি পরেই শাড়ি শাড়ি পরে যাই না, বেশিরভাগটা সময় চুড়িদার পরেই যাই বা কুর্তি সুর্তি এসবই পরে যাই। কিন্তু যেহেতু জেঠিমাকে দেখতে যাচ্ছি, আমার জেঠিমা ভীষণ অসুস্থ, তাই আর কি ভাবলাম যে না শাড়িটাই আর কি পরে যাই। তো চলো এদিকে দেখো শাড়িটা পরে নিলাম। তো এদিকে আমার মেয়ে বলছে মা চুড়িদারে পরতে পারতে, কারণ চুড়িদারটা আর কি তাড়াতাড়ি পরা হয়ে যায়, শাড়ি পরতে অনেকটা সময় লাগে। আমি আর বললাম যে ওই আর কি। তো যাই হোক এদিকে দেখো মাথায় চিরুনি করে নিচ্ছি। সকালবেলা একবার তো সিঁদুর পরে নিয়েছি।
তবে যেখানে মানে এক জায়গায় গেলে তো সিঁদুর পরতে হয়, আবার টিপ পরতে হয়। তো মাথার চুলগুলো সেরকম একটা শুকোয়নি। তো আমার আবার ভেজা চুল একদম চিরুনি করতে ভালো লাগে না। আর বিশেষ করে আমার না ভীষণ চুল উঠছে জানো তো, এই কয়েকদিন হলো এত চুল উঠছে আর কি বলবো। তো আগে আমার চুল এত পাতলা ছিল না, চুল উঠতে উঠতেই একদম চুলের অবস্থা একদম খুবই খারাপ। তো এদিকে দেখো রেডি হয়ে যাচ্ছি মা মেয়ে মিলে। এদিকে দেখো চলে আসলাম বাজারের দিকে। তো আমার বাবার বাড়ি যেতেই একটা বাজার পড়ে, সেখানেই দেখো একটা মিষ্টির দোকানে ঢুকলাম। তো এখান থেকে বেশ কিছুটা আর কি যতটুকু পারা যায় মিষ্টি নিব। তো দুই বাড়ির জন্যই নিয়ে যাব, আর জেঠিমার জন্য একটু সন্দেশও নিব, মিষ্টিও নিব। তো চলো এখানে দেখো কত মিষ্টি বানিয়ে রেখেছে, দেখো একদম বড় বড় সিলভার গামলায় করে। তো দুই বাড়ির জন্য মিষ্টি নিয়েছি দু প্যাকেট। তো জেঠিমার জন্য এক্সট্রাভাবে সন্দেশ নিয়েছি, জানি না জেঠিমা খেতে পারবে কি না। তো এদিকে দেখো একটা ফরেস্ট পার হয়ে গেলে পরে কিন্তু আমার বাবার বাড়ি, তো বেশি একটা দূর না। তো জানো তো এদিকে রাস্তা আসতে গিয়ে একজন দাদা বলল কি আপনাদের গাড়ির স্ট্যান্ডটা তোলা হয়নি। তবে আমার হাজব্যান্ডের জানো এই একটা সমস্যায় বারবার আমাদেরকে পড়তে হয়। আজ থেকে মনে হয় ছয় থেকে সাতবার এরকম একটা ঘটনা ঘটে গেল। তো ওর না কোথাও গেলে পরে গাড়ির স্ট্যান্ড তোলার কথা একদমই মনে থাকে না, মাঝে মধ্যে মনে থাকে আবার মাঝে মধ্যে থাকে না। তো স্ট্যান্ডটা না তুললে পরে তো অনেক রকম বিপদে পড়তে পারি, তাই না? তো যাই হোক, ভগবান না করুক এরকম কোনো বিপদ আসুক আমাদের জীবনে। তো দেখো জেঠিমাদের বাড়ি আস ঢুকতেই এখানে কি সুন্দর দেখো ফুল গাছগুলো লাগানো হয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে। তো এখানে দেখো বসে বললাম জেঠিমার সাথে কথা বলতে, তবে জেঠিমাকে যতটা দেখছি অতটা একটা শরীর ভালো না। তো জানি না আর কি জেঠিমা আমাদের মধ্যে থাকবে কি না। তবে সবাই বলছে এতটাই বিছানায় ভেঙে পড়েছে আর কি, একা উঠতেও পারে না, কোনো কিছু করতেও পারে না। তো দেখা যাক কী হয়, ভগবানের কাছে প্রার্থনা করি জেঠিমা জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।